হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, মিত্তির বাড়িতে এবার মেয়ে হয়ে প্রবেশ করতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী। বাড়ির মেয়ে কোন বিপদের জালে জড়াবে পরিবারকে, কোন অভিনেত্রী এন্ট্রি নিতে চলেছে, এটাই ভাবছো তো তোমরা? সব কিছু জানাবো তোমাদের এই ভিডিওতে। কে এন্ট্রি নিচ্ছে জানানোর আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ও ভিডিওর জন্য Tolly Bangla Adda কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, জি বাংলার নতুন ধারাবাহিক মিত্তির বাড়িতে ক্রমশই সদস্য সংখ্যা বাড়ছে। এবার এই ধারাবাহিকের সঙ্গে যুক্ত হলেন অভিনেত্রী ভাবনা বন্দ্যোপাধ্যায়। এই বাড়ির মেয়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। প্রমোতে দেখা না গেলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রে শুটিং শুরু করলেন ভাবনা। প্রচুর সময় মিত্তির বাড়িতে ফিরছেন পরিবারের সদস্যরা, এমনটাই দেখানো হয়েছে গল্পের শুরুতে। আদ্রিত রায় অভিনীত চরিত্রটি কাকার মেয়ে রুষা মিত্তিরের চরিত্রে দেখা যাবে ভাবনাকে। ভাবনার কথা ইতিমধ্যে শুটিং শুরু করে দিয়েছি আমরা। এই বাড়ির মেয়ের চরিত্রে অভিনয় করছি আমি, খানিকটা ধূসর চরিত্রে দেখা যাবে ভাবনাকে। মিত্তির আসল সমস্যা দেখা গেছে প্রমোতে। এই সমস্যা কি আরও বাড়াতে চলেছে রুষা, তা ধারাবাহিক শুরু হওয়ার পর দর্শকদের কাছে ধীরে ধীরে পরিষ্কার হবে। আকাশ আট চ্যানেলের মধুর হাওয়া ধারাবাহিক শেষ হতে এই ধারাবাহিকের কাজ শুরু করেছে ভাবনা। এর আগেও তাকে দেখা গেছে নেতিবাচক চরিত্রে, তবে এই চরিত্রটি একেবারে অন্যরকম হতে চলেছে তা নিজেই জানিয়েছেন ভাবনা। তাহলে বন্ধুরা, কেমন লেগেছে তোমাদের এই নিউজটি অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম এক্সক্লুসিভ ও ইনফরমেটিভ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।